ছোট্ট একটি গ্রামে জন্ম নেয় ভাইবোন রাকিব আর সুহানা। রাকিব ছিল এক শূন্য বছরের আর সুহানা মাত্র পাঁচ বছরের। বাবা মা ছিল দরিদ্র, কিন্তু পরিবারের ভালোবাসাই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন বিকেলে স্কুল থেকে ফিরে রাকিব সুহানাকে নিয়ে খেলতে যেত গ্রামের পুকুর পাড়ে। কখনো হাঁসেদের দিকে ঢিল ছুড়ত, কখনো ফুল কুড়াত। তাদের শিশু বয়সটা ছিল হাসিখুশিতে ভরা, দুঃখ তখনও তাদের ছুঁয়ে দেখেনি। এক রাতে হঠাৎ করে রাকিব আর সুহানার বাবা অসুস্থ হয়ে পড়লেন। সবার চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো গেল না। বাবা মারা গেলেন। এ দুঃখের পর মা ধীরে ধীরে ভেঙে পড়লেন। সংসারের বোঝা ছোট্ট রাকিবের কাঁধে এসে পড়ল। মাত্র এক দুই বছর বয়সে সে শুরু করল দিনমজুরির কাজ। আর তখন সুহানা পড়াশোনা বন্ধ করে বাড়িতে মায়ের সাথে কাজ করত। বয়স বাড়ছে, কিন্তু অবস্থা আর বড় হচ্ছে না। রাকিব প্রতিদিন কাজ করে আর সব টাকা দিয়ে দিত মাকে। নিজের জন্য কিছু রাখত না। সুহানা চুপচাপ হতেও ভাইটার জন্য সবসময় চিন্তা করত। সে স্বপ্ন দেখত একদিন ভাইকে আর এমন কষ্ট করতে হবে না। মা অসুস্থ হয়ে পড়লেন। রাকিব তখন কাজের পাশাপাশি মাকে দেখাশোনা করত। প্রতিদিনের ক্লান্তি, অভাব আর দায়িত্ব সব মিলিয়ে তার জীবন শুধু কষ্টেই ভরা হয়ে উঠল। মা মারা যাওয়ার পর সুহানা আর রাকিব পুরোপুরি একা হয়ে গেল। সুহানা রাকিবকে বলেছিল, ভাইয়া, তুমি না খেলে আমিও খাব না। এই মায়ার বন্ধনটাই তাদের বাঁচিয়ে রাখত। রাকিব ভাবল সুহানাকে স্কুলে ফেরাবে। সে বুঝল শিক্ষা ছাড়া দারিদ্র্যে কখনো পিছু ছাড়বে না। তাই দিনের বেলায় কাজ করে রাতে বই নিয়ে বসত, যাতে সুহানাকে পড়াতে পারে। সুহানা আবার স্কুলে ভর্তি হল। তার মেধা দেখে শিক্ষকরা খুব প্রশংসা করত। যেদিন সুহানা মাধ্যমিকে প্রথম হল, রাকিবের চোখ ভিজেছিল গর্বে। সে অনুভব করল, কষ্টের বিনিময়ে পাওয়া এই সফলতা যেন জীবনের সব বিষাদ ধুয়ে দিল। সুহানা বলত, আমার সব কিছু তুমি ভাইয়া। তোমার মতো মানুষ না হলে আমি আজ এমন হতে পারতাম না। সময়ের সাথে সাথে সুহানা উচ্চশিক্ষা নিয়ে চাকরি পেল। এবার সে রাকিবকে বলল, এবার তুমি বিশ্রাম নাও ভাইয়া, এবার তোমার স্বপ্ন পূরণ করব আমি। রাকিব হেসে বলল, আমার তো আর কোনো স্বপ্ন নেই সুহানা, তুমি হাসলে তাতেই আমি সুখী। ধীরে ধীরে দুজনেই নতুন জীবন গড়ল। দারিদ্র্যের আধার থেকে বেরিয়ে তারা মানুষের সেবা আর ভালোবাসা দিয়ে আলোকিত করল নিজেদের জীবন। ভাইবোনের সম্পর্ক শুধু রক্তের নয়, ত্যাগ আর ভালোবাসার বন্ধন। জীবনের কষ্ট যতই হোক, পাশে কেউ থাকলে সে কষ্ট একসময় জয় করে নেওয়া যায়। এই গল্পটি জীবনের লড়াইয়ে থাকা সকল ভাইবোনদের প্রতি নিবেদন। ভাইবোনের কষ্টের কাহিনী। ধারাবাহিক গল্প পর্ব এক, ছোট্ট সুখের সংসার। গ্রামের এক ছোট্ট ঘরে থাকত দুই ভাইবোন, রায়হান আর রাইহানা। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। সংসারটা গরিব হলেও ভালোবাসায় তাদের ঘর ভর্তি থাকত। রায়হান বোনকে খুব ভালোবাসত।
বোনের মুখে হাসি দেখাই ছিল তার সবচেয়ে বড় আনন্দ। প্রতি সন্ধ্যায় রায়হানা রায়হানের পাশে বসে বই পড়ত। ভাই বলত, তুই একদিন অনেক বড় হবি, ডাক্তার হবি, তাই না? রায়হানা হেসে বলত, আর তুমি? তুমি কি হবে? রায়হান বলত, আমি তোর ছায়া হয়ে থাকব, বোন। পর্ব দুই, মায়ের অসুখ আর ফাঁকা সুখ। একদিন হঠাৎ করেই তাদের মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বল, বাঁচাতে হলে শহরের বড় হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু এর জন্য যে খরচ লাগবে সেটা এই পরিবারটার পক্ষে জোগাড় করা অসম্ভব। রায়হান তখন মাত্র এক ছয়। পরের দিনই সে শহরে কাজে চলে গেল, মা আর বোনকে বাঁচাতে। বহু কষ্টে সংসার চলতে লাগল। মা সেরে ওঠার আগেই একদিন চিরবিদায় নিলেন। সেই দিন রায়হানা ভাইজের বুকের উপর মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল, ভাইজা, আমরা কেন এত কষ্ট পাই? রায়হান কিছুই বলতে পারল না। শুধু বোনকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, তুই আছিস, আমি আছি, তাই আমরা বাঁচব। পর্ব তিন, শহরের নিষ্ঠুর বাস্তবতা। শহরের কারখানায় কাজ করত রায়হান। খুব ভোরে বের হতো, রাত করে ফিরত। তবুও প্রতি মাসে জীবনের লড়াইয়ে থাকা সকল ভাইবোনদের প্রতি নিবেদন।